আসসালামু আলাইকুম গাইস। আপু সাইডে এই রে যে হলুদ ভাই আবার গেল। আসসালামু আলাইকুম। প্রথমে ইন্ট্রো দিতে চাইলাম, ইন্ট্রো দিতে পারলাম না। বর্তমানে আমি ষাট ফিট দিয়ে যাচ্ছি, যে চাচ্ছি যে ষাট ফিট নিয়ে কিছু কথা বলতে। এই যে লেগুনাগুলো দেখছেন, এই যে আবার আপু, এটা হচ্ছে মণিপুর স্কোয়ার। এই জায়গায় মানে কোনো ডিসিপ্লিন নাই, যার যেদিকে ইচ্ছা সে সেদিকে যায়, যার যেরকম ইচ্ছা। আর লেগুনাগুলোর যে অবস্থা, তারা যখন ইচ্ছা ব্রেক করে, তাদের ফিটনেস তো নাই। এখন ফিটনেস নিয়ে কথা, এই যে আবার এই যে মামা তুমি কি করলা, মানে এখন আবার রিক্সাগুলো নিয়ে কথা বলতে হয়। ষাট ফিটের যে অবস্থা তা আপনাদেরকে কিভাবে কি বোঝাবো বলেন। ষাট ফিটে যারা একবার হলেও ভ্রমণ করছে তারা বুঝতে পারে যে ষাট ফিটের অবস্থা কি। রিক্সাওয়ালা মামাদের রাস্তা তাদের নিজের, তারা রিক্সা নিয়ে মনে করেন যে সামনে গর্ত আছে, তো হঠাৎ করে কর্নারিং করবে, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল, তিনশো ষাট ডিগ্রি পারানোর জন্য তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল করে ওরা। ওরা হুট করে কর্নারিং করবে, পিছনে কি আছে না আছে, পিছনে যারা বাইকার আছে বা প্রাইভেট কার আছে তারা পরে মুসিবতে। এই যে লেগুনা, লেগুনা সিএনজি রিক্সা, তারা তো লোহা নিয়ে চালায়। পিছনে যারা বাইক রাইড করে তাদের তো গাড়িতে কিট থাকে, যারা প্রাইভেট কার তাদের একটা ঘর্ষণ হইলে তাদের সমস্যা হয়, তারা তো ফুল রিক্সে থাকে এই জায়গায়। আর লেগুনারা তারা আশিতে রান দিয়ে যাইয়া জিরোতে করে ফেলাবে মনে করেন যে তিরিশ সেকেন্ডের ভিতরে। তাদের কোনো, তারাও তো মনে করেন যে বর্তমান রেসিং কারের কারের থেকেও তাদের ব্রেকিং সিস্টেম খুবই হাই। তারা তাদের ফিটনেস বা ইঞ্জিনের কোনো ফিটনেস নাই, তাদের ফিটনেস এসে গিয়ে ব্রেকের, তাদের ব্রেকের কথা না বললেই নয়, তারা অন্যরকম ড্রাইভার। আর লেগুনা ড্রাইভারকে যদি প্রশ্ন করা হয়, মামা তোমার কি লাইসেন্স আছে, তাহলে তারা কি বলে জানেন? তারা বলে যে যে লাইসেন্স থাকলে কি আর লেগুনা চালায়? তারা লাইসেন্সবিহীন গাড়ি তারা লেগুনা চালায়। হ্যাঁ ভালো, কিন্তু তারা যেভাবে ড্রাইভিং করে তা তারা অনেক ভালো ড্রাইভার, কিন্তু যেভাবে ড্রাইভিং করে তাদের যে বাইকার বা প্রাইভেট কার বলেন, তাদেরকে অনেকটা দুর্দশায় পার করতে হয় এই ষাট ফিট রোডে আসলে। তারা অনেকটাই ভোগান্তিতে পড়ে এই ষাট রোড, ষাট ফিট রোডে আর ইয়ে তাদের মোটর বাইক রাইড করার জন্য বা প্রাইভেট কার রাইড করার জন্য তাদের ভোগান্তির শেষ নেই। আর যারা ষাট ফিট রোডে না আসছেন, একবার প্রয়োজনে একবার ঘুরে যাবেন, তারা একটু স্বাদ নিয়ে যাবেন যে ষাট ফিট রোডে কিভাবে গাড়ি এ ই করতে হয়, ড্রাইভ করতে হয়। বর্তমানে এই যে রিক্সাওয়ালা মামা, সিএনজি মামা, আর সিএনজি তো খাড়া টান, তারা টান দিয়ে একশো একশোতে টান দেয়। আর এই যে দেখেন এই হলুদ গেঞ্জি, লুকিং নাই, হাত একটা দেশে পিছন দিয়ে দেখা গেল কি না গেল ডাইনে নিয়ে নিল। তা তাদের কথা বললে লাভ নাই। এই যে সামনে দেখেন, এই যে আবার আপু, এই যে রিক্সা, এদের কথা বলে লাভ নাই। আর যে মহিলাদের কথা একটু বলি, মহিলারা মনে করেন যে এই যে ষাট ফিট রোডে স্কুল কলেজ একটু বেশি, যার কারণে এই জায়গায় স্টুডেন্টের সংখ্যা বেশি। আর স্টুডেন্ট হলো আপনার মনে করেন যে ফাইভ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তাদের ফ্যামিলির মেয়ে মহিলা মানুষ যারা আছে তারা আসে এই রাস্তায়। রাস্তায় আসার কারণে মহিলারা, মহিলাদের কথা তো বলাই লাগে না। যারা মোটর বাইক রাইড করেন তারা সবসময় দুইটা জিনিস মেনটেন করেন, একটা হলো মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আর একটা হলো মহিলা। মহিলার কোনো বয়স লাগে না, তাদের তাদের রাস্তা তাদের নিজেদের, তারা যেই সময় যে রাস্তা দেখে তাদের নিজেদের রাস্তা, পিছনে কি আছে না আছে তাদের দরকার নেই, তারা হাঁটা দেয়। আর এই যে আমাদের দেখেন বর্তমান যুগের যে কি অবস্থা, দুই পাশে পা দিয়ে কালো ড্রেস পরে বসে আছে, তার ড্রেসিং গেট আপ দেখেন আর বসার স্টাইলটা দেখেন। বর্তমানে মহিলাদের যে কি অবস্থা, তাদের কথা বলেও তো আপনাদেরকে বোঝানোর দরকার নাই, আপনারা বুঝতে পারেন বর্তমানে যে কি অবস্থা। আর এই যে দেখেন লেগুনা, লেগুনায় কোনো ই নেই, এরা মনে করেন যে পিছনে লোক নেবে দশজন, পাঁচজন, পাঁচজন, দশজন, আর পিছনের যে শিখ, আর এরা বলে রড, রড, রডে রডে থাকবে আরো পাঁচজন, রড সিটে থাকবে আরো পাঁচজন। এই মিনে ষাট ফিট, ষাট ফিট রোডে আমাদের অবস্থা। আর ষাট ফিট রোডে একটু সমস্যা হলো একটু রাস্তাগুলো একটু ভাঙা, যার কারণে একটু ড্রাইভিংয়ে সমস্যা হয় ড্রাইভারদের। কিন্তু রিক্সাওয়ালা এবং আপনার লেগুনা, লেগুনা ড্রাইভাররা তারা তো রাজত্ব করে। বর্তমানে ষাট ফিট রোডে রাজত্ব হলো রিক্সা আর লেগুনা ড্রাইভারদের। বর্তমানে এই রোডে বাইকাররা হইলো ধইঞ্চা, তাদের কোনো মূল্যায়ন নাই। তারা যে একটা গাড়ি নিয়ে বের হয়, তারাও যে মানুষ, তাদেরকে তাদেরও যে সেফ সেফভাবে চলাফেরা দরকার, এরকম কোনো ই নেই। আর এই যে দেখেন কিছু ড্রাইভার আছে যে সামনে স্কুল ড্রেস পরা যায়, ছোট ভাই বড় ভাই যাই বলেন, ছোট ভাই হবে, তারা তারা তো তাদের মতো ড্রাইভার, তারা আর লেগুনা ড্রাইভারের ভিতরে কোনো পার্থক্য নাই। তা তারা লেগুনা ড্রাইভার প্রো ম্যাক্স। প্রথমত দেখেন শহরের ভিতরে ড্রাইভ করার জন্য আপনার হেলমেট মাস্ট দরকার। তা আমাদের বড় ভাইদের দুজনের একজনের হেলমেট নাই, হেলমেট নাই, তারা ড্রাইভ করতেছে, দিব্যি চলাফেরা করতেছে, তারা তাদের মতো চলাফেরা করে, তাদের দেখার মতো ওইভাবে কেউ নাই। হ্যাঁ, আবার কিছু কিছু পুলিশ দেখা যায় হেলমেট ছাড়া গাড়ি চালাইতেছে, আর আমরা হেলমেট ছাড়া হ্যাঁ গাড়ি চালাইতে গেলে আমাদের ভিতরে পণ দেয় আর কি। যাই হোক, আমাদের কথা বলে লাভ নাই, আমরা আসছি দূর থেকে পড়ালেখা করার জন্য, আমাদের তো কোনো রকম আমরা জীবনযাপন করতেছি ঢাকার ঢাকার মতো জায়গায়। উম সবার আর বেচা আর একটা কথা বলি বেচারাদের কথা। বর্তমানে বেচারাদের যে কি অবস্থা, বেচারা হলো আহ, ঢাকা শহরে পরিত্যক্ত একটা জিনিসের মতো। এরা বাসা খুঁজতে গেলে বাসা পাবে না, হয় ছয়তলায় নয় নিচতলায়, ছয়তলায় পাইলে লিফট থাকবে না, নিচতলায় হলে মশা। এরা যে কিভাবে জীবনযাপন করে। আর উম, আমার আমি বুঝতে পারতেছি না যে ঢাকার যে বাড়িওয়ালারা আছে তারা কি ব্যাচেলর ছিল না, তারা কি জন্মগত বিবাহিত নাকি? আমার একটা এই যে একটা কোশ্চেন থেকে যায়, তারা কি জন্মগত বিবাহিত, তাদের কি? যাই হোক, তাদের কথা আর কি বলবো। আমরা প্রায় শেষের পথে, আমরা চলে আসছি আমাদের গন্তব্যের কাছে।
আপনারা আমাদের পেজ থেকে দেখলে আমাদেরকে একটা ফলো করে দিবেন, আর যদি আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে রাখা বেল আইকনে ক্লিক করে দেবেন, লাইক কমেন্ট আপনাদের ইচ্ছা। ভালো থাকবেন, সুখে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য যাতে আরো ভিডিও আনতে পারি। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই, গেয়া।